আচ্ছা, খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ এটা বাড়ছে, ঠিক আছে, কিছুটা এখন নিয়ন্ত্রণে আসছে। তবে এগুলো এখনও হচ্ছে। যে শরীয়তপুরে দেখলাম যে বোমাবাজ কুদ্দুসকে দিচ্ছে, হ্যাঁ, বোকা চোদাঙ্গ প্রশাসনের ভিতরে যে এখনও ভারতের দালালরা আছে, এটা দিনের আলোর মতো পরিষ্কার। এরা ইচ্ছা করলে শেখ হাসিনা আমলে অনেক যেই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো, হ্যাঁ, রাতের বেলায় গিয়ে তারা দড়িয়ে আনি মারিয়ে লিত বা কসপায়ে দিত, মানে এটা নিত্যদিনের সঙ্গী ছিল। তো এখন এই পুলিশ প্রশাসন কিংবা আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র্যাব, এগুলা নিষ্ক্রিয় কেন? এদের কার্যক্রম কি? এদের কি কাজ হচ্ছে শুধুমাত্র রাষ্ট্র টাকা দিবে, এরা টাকা নিয়ে খাইব? আর রাষ্ট্র বোকাচোদার মতো কাজ করে কেন? মানে মানবাধিকারের দোয়া দিয়ে এই খুনি, দর্শন, র্যাপিস্টদেরকে ছাড়ি দেন। এদেরকে কয়েকটা যদি র্যাপিস্ট কয়েকটার হত্যা করা হয়, ডাইরেক্ট গুলি করি জনগণের সামনে আনি, হ্যাঁ, ডাইরেক্ট উলঙ্গ করি, এরপরে ক্রসফায়ার দিয়ে ঝুলে রাখবো যে তার শাস্তি হচ্ছে সে দর্শন করছে একটা মেয়েকে বা বলাৎকার হচ্ছে একটা ছেলেকে, তার শাস্তি এই কারণে তাকে হত্যা করা হয়েছে, মানুষ দেখবো। তারপরে চার পাঁচ ঘন্টা পরে যে কবর দিয়ে দিব, শেষ। আর হচ্ছে যে বোমাবাজ, চাঁদাবাজ, চুরি, ডাকাতি যেগুলো করে, হ্যাঁ, কয়েকটা রোডে, বিশেষ করে যেগুলো চুরি করে, হ্যাঁ, এগুলোর কয়েকটা রোডে ধরে একটা অঙ্গ, যেমন একটা হাত গুলি করে ওই হাত অঙ্গ পঙ্গু করে দিব, শেষ। এ চুরি করতে গেছে, এর পঙ্গু করে দেওয়া হয়েছে। আর হচ্ছে যে বোমাবাজ কিংবা হাইজ্যাক ডাকাতি কয়েকটা ধরব, ডাইরেক্ট ক্রসফায়ার করে দিব, জনগণের সামনে আনি। দেন আঙ্গু যদি আঙ্গু টাউনে, আমাদের টাউনে যদি ধরা হয় কাউরে, বা আমাদের সমনিতে একজনকে ধরা হয়েছে, সমনিতে ওখানে মানে অ্যানাউন্স করবো যে অমুক দিন এই সন্ত্রাসীকে এখানে হত্যা করা হইব, আপনারা আসিয়েন, দেখিয়েন, থাকিয়েন। মানুষের ভিতরে একটা সচেতনমূলক দরকার, ভিডিও করে ছাড়বেন। দেখবেন বাঙালি যে কত বোকা চোদা, এগুলা এগুলোর মতন ডরাইলে, হ্যাঁ, আর কে আছে যে দেখো এগুলো ডরে থাকবেন, সে সময় আর এ কাজ করতো না। কারণ ভালো মানুষগুলো তো ডরে ভয়ে কথা বলে না, চোর বাটফারের ডরে এরা একত্র হয় না আর কথা বলে না। কিন্তু চোর বাটফার সবগুলো একসাথে ওই চুরি বাটফারি বদমাশি সব কিছুই করে। যেরকম অনেকে বর্তমানে বিএনপির অনেক চোর ডাকাত বদমাশ সকলে বক্তব্য দেয়, কে কিছু কইলে মতন লে লে করে ঘুরে মিলে ধরে। তো ভালো মানুষগুলোর ভিতরে ইউনিটে নেয়। আর এটার একটা উদাহরণ দিই আপনাকে, যেমন সিরাজউদ্দৌলাকে যখন লর্ড ক্লাইভ এবং কি বা ব্রিটিশরা যখন ধরে নিয়ে যাচ্ছিল, তখন দুই ধারে বাংলা মানে সিরাজউদ্দৌলা যেটা রোডে নিয়ে যাইতেছে, ওই রোডের দুই ধারে দুই ধারে প্রায় হাজার হাজার বাঙালি বাঙালি দাঁড়া রয়েছে এবং কি দেখতেছে তাদের নেতাকে নিয়ে যাচ্ছে।
ওই সময়কার যিনি কমান্ডার ছিল উনি বলছিল যে দুই ধারে যেসব মানুষ ছিল ওরা যদি আমাদেরকে মাটির মাটি মারে, মানে মাটির গোল্লা গোল্লাও মারে, মাটির গোল্লা করে যদি মারে আমাদের গায়ে, তাহলেও আমরা ওখানে পারি না, আমরা হেরে যাই। তো এই বোকাচোদারা নিজের হ্যাঁ দেশের প্রধানকে নিয়ে যেতে স্যার, এরা হা হা করে তাকাইছে। তো এদেরকে বাঙালিকে আপনি নিয়ন্ত্রণ করতে হলে আদর দিয়ে সোহাগ দিয়ে নয়, এদেরকে ফিডার উপর রাখতে হইব। আইন না মানলে এদেরকে ফিটবেন, দুম পিড়া দরকার প্রয়োজন হাতে বাস মধ্যে হারিকেল দিয়ে ধরা দিয়ে রোডের উপর কাকা রাখবেন, মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন শাস্তি চলব। কয়েকটা দেন, বেশি লাগবে না, আপনি দশ বারোটা এরকম অনুকরণীয় করে রাখেন, প্রচার প্রসারণও করেন, প্রচার প্রসার করেন। সেখানে যেরকম দড়ির মতো কসফাই দিয়ে দিত, আপনি এটা করেন, রোডে ঘাটে করেন, দেখবেন না আমলিক মামলিক এগুলো স্যাং বিচার কোনদিন চলে যাবো, টিয়া দিয়ে মানুষটা আকাম করান সব কোনদিন চলে যাবো। এই শালার বোকাচোদা প্রশাসন এগুলো কিছু স্যাং বুঝে না, আর বুঝলেও হয়তো বা করতেছে না, কিংবা ইউনুসের মতো সুশীলতা দেখালে আপনি টিকে দেখতে পাচ্ছেন না, আপনাকে সুশীলতার সাথে বলে দিতে হবে, তাহলে টিকে থাকবেন।